অবশেষে পালিয়ে গেছেন বেনজির আহমেদ। এটা কিভাবে সম্ভব? এত বড় একজন প্রতিষ্ঠিত দুর্নীতিবাজ বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন আর তাকে কেউ দেখলো না, এটা সত্যি ভাবার বিষয়। আসলে এটা হওয়ার কথা দর্শক, এটা হওয়ার কথা, কারণ এটা হলো বাংলাদেশ, বাংলাদেশে সবই সম্ভব। একজন পুলিশের সাবেক আইজিপি, যার সম্পদের পরিমাণ হাজার কোটি টাকা, অথচ উনি চাকরির আগে ওনার কিছুই ছিল না, সেই মানুষটা বাংলাদেশ ছেড়ে গতকাল রাতে নাকি দুবাইতে পালিয়ে গেছেন। কীভাবে পালিয়ে যান? তাকে পালিয়ে যেতে কারা সাহায্য করেছেন? আমি মনে করি এই প্রশ্নটা এখন আসা উচিত। দুদকের জালে উনি আবদ্ধ থাকার কথা, আর সেই লোকটা যদি পালিয়ে যেই থাকেন, এটা আমাদের গণমাধ্যমে এসেছে উনি নাকি পালিয়ে গেছেন। কীভাবে পালিয়ে যান এত বড় একজন দুর্নীতিবাজ? সত্যি দর্শক অবাক লাগে। মাঝে মাঝে কিছু প্রশ্ন আমাদের মাথায় যখন আসে, আমরা নিজেরাই হতবিহম্বিত হয়ে যাই, আমরা আবেগে আপ্লুত হয়ে যাই যে আমরা কোন দেশে বসবাস করছি, যে দেশে বিভিন্ন সরকারি কর্মকর্তারা হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে যায়, সে দেশ কিভাবে আগাবে? এত বড় একজন দুর্নীতিবাজ, যার সম্পদের পরিমাণ হাজার হাজার কোটি টাকা, তার জমি প্রায় 12,000 উপরে কাঠার জমির মালিক উনি, বড় বড় ফ্ল্যাট, বড় বড় প্রতিষ্ঠান, আর সেই লোকটা রাতের আধারে যদি দুবাইতে পালিয়ে যান, কিভাবে পালিয়ে যান? এত বড় একটা সেলিব্রিটি, তাকে তো সবাই চেনার কথা, তাকে তো পুলিশ চেনে, কারণ পুলিশের সে বড় মহাপরিচালক ছিলেন। আর উনি যদি পালিয়ে যান সশরীরে দুবাইতে, সত্যি এটা আমাদের জন্য লজ্জার। এটার বিচার চলছে, সেই বিচারের ফলাফল আমরা জানতে চেয়েছিলাম। বাঙালি খুবই অধীর আগ্রহে কয়দিন যাবৎ আমাদের মিডিয়াগুলো সাহস করে বলতে শুরু করেছিল বেনজিরের কৃতিক কাহিনী, কারণ তারা সাহস পেয়েছে। যখন একটা মানুষ বিপদে পড়ে তখনই আমাদের মিডিয়াগুলো, আমাদের দুর্নীতি বাস মিডিয়াগুলো জেগে ওঠে। তারা আগে কিন্তু নাকে তেল দিয়ে ঘুমায়। আগে যদি এই বেনজিরের দুর্নীতি আমরা জানতে পারতাম তাহলে আরও ভালো হতো, এত দুর্নীতি উনি করতে পারতেন না। কিন্তু উনি এখন একটু বিপদে পড়েছেন, তখনই তাকে নিয়ে সজাগ আমাদের মিডিয়া, আমাদের দুদক। চাইলে কিন্তু এই কাজগুলো আমরা আগে থেকেই করতে পারতাম, আমরা আগে থেকেই জানতাম, জানি, জানা সম্ভব। একটা মানুষ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবেন, অবৈধ টাকা কামাবেন, সেটা কি আদৌ না জানার বাইরে বর্তমানে মিডিয়ার যুগে, বর্তমানে মোবাইলের যুগে? কিন্তু জেনেও আমরা না জানার ভান করে থাকি বলেই আমাদের দেশটার এতটা অধপতন। উনি পালিয়ে গিয়েছেন, অনেক গণমাধ্যমে এসেছে গতকাল রাত থেকে। যদি এটা আদৌ সত্যি হয়, সত্যি এটা একটা লজ্জার, এটা একটা দেশের জন্য একটা ভাবনার। দেশের কর্তৃপক্ষরা কোথায় ঘুমিয়েছিলেন, তাদের চোখ ফাঁকি দিয়ে তাদের নাকে কিংবা চোখে সরিষার তেল দিয়ে তিনি কীভাবে হারিয়ে গেলেন, এটাই এখন দেখার বিষয়। জানি না কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন, পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।